ব্যথাটা তা আল্লাহ পাক আপনাদের জান যাবিলের উসিলা আল্লাহ আমাকে মাফ করছে আলহামদুলিল্লাহ ওয়াশরুমে যাওয়ার আগে আমি তেলটা ভালোভাবে 10 মিনিট মেসেজ করি আচ্ছা মেসেজ করার পর আমি ওয়াশরুমে গেলাম ওয়াশরুম থেকে 5 মিনিট পর আসার পরে জি আমার 80% ব্যথা কমে যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মসজিদে গেলে অনেকক্ষণ বসে থাকতে পারতাম না মানে পয়সা থাকলেই সমস্যা হইতো এখন মাসাল্লাহ হাটু দিয়ে বসতে পারি হাঁটু হাত আগের ওঠায় বসতে এই তেলটা ব্যবহার করার এই জন্ডা বিল এই তেলের একটা কথা আমি ওনার কাছ থেকে জানতে পারি তখন আমি বাসায় বসে এক দুই দিন

চলাফেরার যে কষ্টটা আলহামদুলিল্লাহ হতো না এখন তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখন রহমতে ভালো আছে এরকম অনেক মানুষ আমাদের এরকম হাজার হাজার রিভিউ আমরা ইচ্ছা করলে আপনাদেরকে দেখাতে পারি যারা ব্যবহার করে উপকৃত হয়েছে তো মুরব্বী এই তালটা ব্যবহার করে আলহামদুলিল্লাহ উপকার হয়েছে তো আপনার বাবা অথবা মা অথবা অন্য কোনো মুরব্বী যদি ব্যথা আক্রান্ত হয়ে থাকে একটি রিকোয়েস্ট থাকবে কাইন্ডলি পেইন কিলার থেকে ওনাদেরকে বিরত করে ন্যাচারাল যে আল্লাহ তালা যে উপাদানগুলো দিয়েছে পেইন কিলার গুলো ব্যথার যে নিরাময়ের যে বিষয়গুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু শরীরের বাহির থেকে তারা পেইনটাকে রিলিফ করতে পারে তাদেরকে এই জিনিসগুলোতে উদ্বুদ্ধ করুন তো জানজাবিল পেইন রিলিফ মাসাজ অয়েল কিন্তু অর্ডার করা খুবই সহজ স্ক্রিনে যে অর্ডার নাও বাটনটি দেখতে পাচ্ছেন সেই বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন আপনার জীবন হোক ব্যথামুক্ত প্রশান্তির এক জীবন